বাংলা ভাষায় কথা বলায় বাংলাদেশি বলে সন্দেহ করে বাংলার শ্রমিকদের ডিটেনশন ক্যাম্পে আটকে রাখার মতো গুরুতর অভিযোগ আগেই উঠেছিল হরিয়ানা সরকারের বিরুদ্ধে। ওইসব পরিযায়ী শ্রমিকদের নাগরিকত্বের নথি চেয়ে হরিয়ানা থেকে রাজ্য পুলিশের কাছে চিঠিও পাঠানো হয়েছিল। তা নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদী পোস্ট করেছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলাভাষী শ্রমিকদের উপর এমন অত্যাচার বরদাস্ত করা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছিলেন তিনি। লাগাতার এ নিয়ে বিজেপি শাসিত রাজ্যগুলোকে কার্যত তুলোধনা করেছেন মুখ্যমন্ত্রী। তার সেই চাপের মুখেই এবার কার্যত নতি স্বীকার করল হরিয়ানা সরকার। সেখানকার ডিটেনশন ক্যাম্পে আটকে থাকা তিরিশ জন যাদের নাগরিকত্বের প্রমাণ চাওয়া হয়েছিল, তাদের এবার মুক্তি দেওয়া হলো। তারা গুরুগ্রাম থেকে শীঘ্রই মালদহে বাড়ির উদ্দেশ্যে রওনা হবেন বলে খবর। বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলা ভাষা ও বাঙালিদের উপর অত্যাচারের গুচ্ছ গুচ্ছ অভিযোগ এসেছে সম্প্রতি। বাংলায় কথা বললেই বাংলাদেশি বলে দেগে দিয়ে নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। স্রেফ সন্দেহের বশে ঢুকিয়ে দেওয়া হচ্ছে ডিটেনশন ক্যাম্পে। Bureau report, Durnibar Bangla news.